OMG, এটা কি ভাই? সামান্য একটা স্প্রে করার মাধ্যমে নাকি ফেস অ্যান্ড বডি দুধের চেয়েও বেশি ফর্সা হয়ে গিয়েছে ইনস্ট্যান্টলি, তো চায়নাদের মতো। মানে আমি এটা কি সত্যি দেখছি, এটা কি ভুয়া নাকি সত্যি?
এটা
আমরা আজকে যাচাই করব যে চায়নারা যা কিছু দেখায় সেগুলো সত্যি হয় নাকি মিথ্যা হয়।
আজকে
আমিও নিয়ে নিলাম চায়নাদের সেই ইনস্ট্যান্ট ফর্সা করার প্রোডাক্টটা ইউজ করার আগে আমার হাতটা ভালো করে দেখে নাও, কারণ আমি এখন তোমাদের চোখের সামনে এটা আমার হাতে ব্লেন্ড করব।
ভিডিও
ভিডিওতে কোনো কাট করা হয়নি বা কিচ্ছু করা হয়নি, তোমরা জাস্ট নিজের চোখে দেখো। আমি এটাকে যতই ব্লেন্ড করছিলাম এটা ততই আমার হাতটাকে ফর্সা করে ফেলছিল। মনে হচ্ছিল চাইনিজ, জাপানিজ, কোরিয়ান মেয়েদের হাত পা যেমন ফর্সা থাকে, আমার হাত সেরকম ধবধবে দুধের মতন ফর্সা হয়ে গিয়েছে ইনস্ট্যান্টলি।
আমার
ফেসের দিকে তাকাও আর আমার হাতের দিকে তাকাও, আমার নিজের ফেসের সাথে আমার হাতের কোনো মিল নেই। মনে হচ্ছে একটা কোরিয়ান জাপানিজ মেয়ের হাত এটা, আমার নিজের হাত এটা না, এরকমটা লাগছিল সামনাসামনি দেখে।
এরকম
আমি লিটারালি কি বলবো আমি জানি না, তোমরা নিজের চোখে দেখেছো আমি এখানে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু করিনি। আর এইটা আসলে আমার স্কিনটাকে একদম ধবধবে ফর্সা করেছে। এটা কিন্তু কোনো হোয়াইটনিং প্রোডাক্ট না যেটা তোমার স্কিনের ক্ষতি করবে, বরং এটা একটা সানস্ক্রিন স্প্রে যেখানে SPF 50+ আছে। ক্ষতি তো দূরের কথা, আমাদের স্কিনটাকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে প্রোটেক্ট করবে, আমাদের স্কিনটাকে কালচে হতে দিবে না এবং আমাদের স্কিনটাকে এরকম একটা টোন আপ ব্রাইটনিং লুক দেখাবে। এখন আমি তোমাদের সামনে আমার দুই হাত, গলা, ঘাড় এবং ফুল ফেসে ইউজ করে চাইনিজ কোরিয়ান মেয়েদের মতন সুন্দর হয়ে যাব।
এটা
স্কিনে পুরোপুরিভাবে ম্যাট হয়ে যায়, কিন্তু স্কিনটা এত সুন্দরভাবে গ্লোই গ্লোই লাগে, মনে হয় আমার ন্যাচারাল স্কিন টোনই এরকম ধবধবে ফর্সা।
বেস্ট
এই সানস্ক্রিন স্প্রেটা আমি হাউস অফ ফ্যাশন পেজ থেকে নিয়েছি।
যাতে
হাত পায়ের সাথে ফেস মিলে না, তারা মাস্ট নিয়ে রাখবে। ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে।
নতুন ভিডিও।
টাটা।